বর্তমানে একদল মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অশান্তির কারণ বা তার শিক্ষাটা জিঘাংসামূলক অশান্তির কারণ হিসাবে চিহ্নিত করার চেষ্টা করে, অপচেষ্টা করে। আর আহমদিয়া জামাত বারবার এটা বলে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শান্তির মূল দূত এবং তার মাধ্যমেই পৃথিবী জানতে পেরেছে আল্লাহর আসসালাম গুণের পরিচয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই শান্তি প্রতিষ্ঠার সুযোগ পেয়েছেন সেখানে শান্তি প্রতিষ্ঠা করেছেন। আমি কথা বলতে বলতে তবুকের উল্লেখ করেছিলাম, আবার থেমে গেছিলাম। তবুকের কোনো যুদ্ধ হয়নি, ভীষণ গরম পড়েছিল, রোমিওরা আক্রমণ করবে বলে জানা গেছিল, এই জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন একেবারে উত্তর পশ্চিম প্রান্তে আরব উপদ্বীপের। কিন্তু সেখানে যে উনি অবস্থান করেছেন অপেক্ষায় শত্রুপক্ষের, সেখানে উনি শান্তি চুক্তি করেছেন আশেপাশের সমস্ত গোত্রগুলোর সাথে, তাদের অধিকার সংরক্ষিত হয়েছে এবং মুসলমানদের চলাচল নিশ্চিত রেখেছেন, শান্তি চুক্তি হয়েছে। গেছেন শত্রুকে আক্রমণ থেকে নিবৃত্ত রাখার উদ্দেশ্যে, ওখানে শত্রুপক্ষ উপস্থিত ছিল না, কিন্তু করে এসছেন কি শান্তি চুক্তি। দেখেন, মানুষটাকে মূল্যায়ন করতে হবে, এই রসুলের চেয়ে বড় কোনো রসুল নাই। যেখানেই সুযোগ পেয়েছেন শান্তি চুক্তি করেছেন। আরেকটা কথা বলি, বদরের বন্দীদেরকে, বদরের যুদ্ধে 70 জন কাফের সর্দার বন্দী হয়েছেন। এখন পরামর্শ হচ্ছে এদেরকে নিয়ে কি করা হবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করেছেন। প্রত্যেকটা বড় ঘটনার আগে দেখবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে নিয়েছেন এবং পরামর্শ করে নিয়েছেন। যুদ্ধ শেষ, 70 জন কাফের সর্দার মারা পড়েছে এবং 70 জন বন্দী হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করছেন যে এই বন্দীদেরকে নিয়ে কি করা যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, হুজুর আপনারই আত্মীয় স্বজন, আপনারই আপনজন সব, এদেরকে শাস্তি দিয়ে কি করবেন? এদের প্রতি দয়া করুন, এদেরকে ক্ষমা করুন, এদেরকে মুক্তি দিন, এদেরকে পরিত্রাণের একটা পথ বলে দিন। সে সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরের কাছে পরামর্শ করলেন। হযরত উমর বললেন, না হুজুর, এদের উচিত শিক্ষা দেওয়া দরকার, যেন আগামীতে কেউ মাথা তোলার সাহস না পায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আজকে মুতাম বিন আদি, কুরাইশ নেতা, যিনি ভদ্র ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগ্রহ করেছিলেন দুইবার তিনবার বিশেষ কারণে, এবং এটা ইতিহাসে সংরক্ষিত কাফের নেতার অবদান ইসলামের নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 70 জন বন্দীকে সামনে রেখে বলেন, আজ যদি মুতাম বিন আদি জীবিত থাকতেন আর তিনি এই বন্দি মুক্তির সুপারিশ করতেন, আমি নির্দ্বিধায় তার সুপারিশ মেনে নিতাম।
এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দীদেরকে মুক্তি দেওয়ার শর্ত বললেন। যারা যুদ্ধপণ দিয়ে মুক্তি লাভ করতে চায় মুক্তি নিতে পারে, যারা অন্যভাবে চুক্তি শর্ত সম্পাদন করে বেরোতে চায় বেরোতে পারে, কিংবা যদি আমাদের নিরক্ষর মুসলমানদেরকে শিক্ষা দিতে পারে, অক্ষর জ্ঞান দিতে পারে, এটাও আমি তাদের পক্ষ থেকে একটা অবদান হিসাবে গ্রহণ করব এবং তাদেরকে মুক্তি দিয়ে দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেননি, শাস্তি দেননি, কোনো রকমের জিঘাংসার বহির্প্রকাশ ঘটাননি। তিনি শান্তিপূর্ণ উপায়ে এই পুরো বিষয় নিষ্পত্তি করেছেন। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাত্ম্য। হুদায়বিয়ার প্রান্তরে, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাবারই কথা না, সেখানে শেষ মুহূর্তে যখন কাফের সর্দাররা বলল যে আমরা কোনো মতেই এবার উমরা করতে দিব না, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে তার কাসওয়া উটকে ঘুরিয়ে হুদায়বিয়ার প্রান্তরে নিয়ে যান। আর তখন ঘোষণা দেন, আল্লাহর কসম, আজকে মক্কার কাবার গৃহের সম্মান রক্ষার্থে আমি যে কোনো শান্তি চুক্তিতে রাজি আছি। এবং সেই শান্তি চুক্তি অবশেষে সম্পাদিত হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্যত মুসলমানদের জন্য অপমানজনক লাঞ্ছনাদায়ক চুক্তি মেনে নিয়েছেন, কিন্তু শান্তি বিঘ্নিত হতে দেন নাই। আর আল্লাহর আদেশে করেছেন বিধায় পরে যাচাই করে দেখা গেল এর চেয়ে বড় বিজয় আর লাভ করা সম্ভব না। 10 বছরের জন্য যুদ্ধবিরতি ঘোষিত হয়, যেটা সবচেয়ে বড় বিপদ ছিল মুসলমানদের উপর। অর্থাৎ যে কোনো সময় মক্কার নগরের থেকে কুরাইশরা বেরিয়ে আসতে পারে, যে কোনো সময় সারা আরবকে তারা উস্কে দিতে পারে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে। আর যে কোনো সময় সিরিয়ার দিক থেকে নেমে আসতে পারে খায়বারের ইহুদিদের সাথে চক্রান্ত করে। এত বড় একটা ঝুঁকির মধ্যে মুসলমানরা বছরের পর বছর কাটিয়ে ষষ্ঠ হিজরি সনে গিয়ে এই হুদায়বিয়ার প্রান্তরে চুক্তি করে আসেন আল্লাহর আদেশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে। হযরত উমরের মতো বিচক্ষণ বিদগ্ধ পণ্ডিত সাহাবিও বুঝতে পারছেন না কি হচ্ছে, আর সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি রক্ষার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন। দেখেন, আমাদের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন এমন রূপ সৌন্দর্য ধরা পড়ে যেটা সাধারণভাবে কখনো সমাজ জানে না। আহমদীদের সাথে বসেন, আহমদীদের কাছ থেকে শুনেন, এমন এমন সম্পদ লাভ করবেন যেটা আর কোথাও নাই। আমি মুসলমানদেরকে বলছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ সৌন্দর্য জানতে চান, আহমদীদের চশমা দিয়ে দেখেন, আহমদীদের দৃষ্টি দিয়ে দেখেন, তাদের চোখে দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় ছিলেন। তাহলে বুঝতে পারবেন কেন তিনি বিশ্বনবী, কেন তিনি কিয়ামত পর্যন্ত নবী, কেন তিনি শেষ শরীয়তের বাহক, ধারক এবং শেষ আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হওয়ার সৌভাগ্য দান করুন। আল্লাহুম্মা জালনা মিন আলে মুহাম্মাদিন ওয়া তাকাব্বালনা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।